নমস্কার, হরে কৃষ্ণ। হরি শব্দের অর্থ কী? হরি বল কীর্তন অনুষ্ঠানে জীবনকালে মরণকালে শ্মশানঘাটে কেন উচ্চারণ করা হয়? হরি বলতে যিনি হরণ করেন, আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহাদুঃখ যিনি চিরতরে হরণ করেন, সচ্চিদানন্দময় পরম গতি দান করেন, তিনি হলেন হরি। হরি বল বা হরিবোল কথাটিতে সবাইকে হরি বলতে নির্দেশ দেয়া হচ্ছে। কলিযুগে পাবনাবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন যে কীর্তনীয় সদা হরি, সর্বদাই হরিনাম কীর্তন করতে হবে। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই কলিযুগের বদ্ধ জীবের একমাত্র ধর্ম, একমাত্র উদ্ধারের পথ। হরি নামেই শান্তির পথ। এই মনুষ্য জীবন হরিভজনের জন্যই নির্ধারিত। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, যখন লোকের শবদাহ করতে শ্মশানে যায়, তারা হরিবোল রব করে, কারণ তখন স্মরণীয় এই যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটা যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি জীবন সার্থক করতে হয় তবে হরি বলো, হরি নাম কীর্তন করা উচিত। এই জন্ম মৃত্যুর দুঃখময় ভাবচক্র থেকে চিরতরে উত্তীর্ণ হতে হলে হরিনাম কীর্তনে সদা যুক্ত থাকা উচিত। অত্যন্ত বুদ্ধিমান না হলে হরিভজন করে না। হরে।